হ্যালো গাইস, সবাইকে আমার রান্নাঘর ঘরের স্বাগতম জানাচ্ছি। আপনারা আজকে নতুন একটি সুন্দর ধাবা স্টাইলের ডাল রান্না করা দেখতে পাবেন। দেখুন, আমি একটি হাঁড়ি নিয়েছি, নিয়েছি মুসুরির ডাল। এটা দুই ধরনের ডাল দিয়ে রান্না করতে হয়। আমি মুসুরির ডালের সাথে দিয়ে দিলাম মুগ ডাল। এবার আমি পর্যায়ক্রমে মশলাগুলো দিয়ে দিব, দিয়ে এটা হাতে মাখিয়ে পানি দিয়ে বসিয়ে দিব। পরে আবার এটাকে পুরো ভিডিওটা দেখবেন, তাহলে বুঝতে পারবেন এই রান্নাটা কী করে করতে হয়। আমি দিয়ে দিলাম পেঁয়াজ, দারচিনি, এলাচ এবং তেজপাতা। এই যে এলাচ এবং তেজপাতা দিয়ে দিলাম। আমি আদা রসুন কুচি দিয়ে দিলাম। এবার একটু লবণ, একটু হলুদ, একটু মরিচের গুঁড়ো দিয়ে মাখিয়ে এটা বসিয়ে দিব। যে লবণ দিলাম। সব কিছু দেওয়ার পরে আমি এটাকে হাতে মাখিয়ে চুলোয় বসিয়ে দিব। ডালটা হয়ে গেলে তারপরে বাগার দিব। এবং আমি ডিম সিদ্ধ করে কেটে রেখেছি, সেই ডিমটা সহ আমি বাগার দিব। এই যে ডালটা যখন পুরো হয়ে যাবে তখন এই অবস্থা। এখন আমি ডালটা বসিয়ে দিয়েছি। এরকম সুন্দর একটি সুস্বাদু ধাবা স্টাইলের ডাল তৈরি হবে। আমি আপনাদের সুবিধার্থে আবারও দেখাচ্ছি কিভাবে আমি ঝটপট মশলাগুলো দিয়ে মাখিয়ে বসিয়ে দিয়েছিলাম। আমি আবারও একটু দেখাতে চেষ্টা করছি সব মশলা দেওয়ার পরে কীভাবে মাখিয়ে বসিয়ে দিয়েছিলাম। এবং আপনারা অপেক্ষা করবেন, আমার পুরো ভিডিওটি দেখবেন, দেখলে এইভাবেই আপনারা নিজেরা রান্না করে নিতে পারবেন। এই ডালটা অত্যন্ত সুস্বাদু। এখানে দুই ধরনের ডাল ইউজ করাতে এটা খুবই মজাদার হয়, মুগ ডাল এবং মুসুরি ডাল। আমি বসিয়ে দিয়েছিলাম, বসিয়ে দেওয়ার পরে ভিডিওটা কিছুটা স্কিপ করেছি, না হলে অনেক বড় হয়ে যাবে। আমার ডালটা অনেকটা হয়ে আসছে, ঘন হয়ে আসছে। এখন আমি দিয়ে দিলাম একটু ধনিয়া গুঁড়ো, একটু জিরার গুঁড়ো। এই ধনিয়া এবং জিরার গুঁড়ো দেওয়ার পরে আমি আবারও একটু সিদ্ধ করে নিব, তারপর আমি বাগার দিব। আপনারা এইভাবে ডালটা রান্না করে খেয়ে দেখবেন, অনেক মজা পাবেন। বাচ্চাদের খুবই পছন্দের একটি খাবার। বাচ্চারা তো এমনি ডাল পছন্দ করে, এই স্টাইলে করে দিলে আরও বেশি খেতে চাইবে। তাই আপনারা এই ভিডিওটি দেখে ডালটি রান্না করতে পারেন যদি আপনাদের পছন্দ হয়। এখন আমি বাগার দেওয়ার জন্য তেল গরম করেছি, এখানে একটু ঘি দিয়ে দিচ্ছি। ঘি ঘিয়ের মধ্যে আমি বাগার দেওয়ার জন্য দিব শুকনো মরিচ, এবং আদা রসুন কুচি। আবারও একটু আদা রসুন কুচি দিয়ে আমি ডালটা বাগার দিব। বাগার দিলে একটু মরিচ দিয়ে আমি ডিমটা দিব এখানে, কালার যাতে সুন্দর হয় সেই জন্যে মরিচটা দেওয়া। এখন আমি ডালের মধ্যে এটা ঢেলে দিয়ে আরেকটু জাল দিব। জাল দিলে একটু ধনিয়া পাতা দিব, পরিবেশন করার জন্য ধনিয়া পাতা দিব গরম গরম ডালে। খুবই সুস্বাদু। আপনারা এতক্ষণ আমার সাথে থেকে আমার চ্যানেলটি, আমার অনুষ্ঠানটি দেখার জন্য, রান্নার অনুষ্ঠানটি দেখার জন্য সকলকে জানাই অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা সবসময় থাকবেন, আমার সহজ রান্নাগুলো দেখবেন। ধন্যবাদ সকলকে।